উত্তর বাংলা ডিগ্রি কলেজ কর্তৃক আয়োজিত আজকের মডেল উৎসব অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি ডাক্তার জনাব শরীফুল ইসলাম নন্দু ভাই, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় মানুষ, লালমনিরহাট জেলা বিএনপির সম্মানিত অভিভাবক, লালমনিরহাট জেলা বিএনপির সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক, তিস্তা বাঁচাও আন্দোলনের সম্মানিত প্রধান সমন্বয়ক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন আমাদের প্রিয় মানুষের সহধর্মিণী, আমাদের সকলের প্রিয় ভাবি, লালমনিরহাট জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি সহ মঞ্চে উপবিষ্ট আছেন বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট অত্র কলেজের অধ্যক্ষ সহ শিক্ষক শিক্ষিকাবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ, অভিভাবকবৃন্দ, সুধীবৃন্দ এবং রাজনৈতিক দলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম, আদাব ও আন্তরিক শুভেচ্ছা। আমি আজকে এই কলেজটি মডেল প্রতিষ্ঠান হিসাবে স্বীকৃতি পাওয়ার জন্য এই প্রতিষ্ঠানের অধ্যক্ষ, সুযোগ্য অধ্যক্ষ সহ মেধাবী শিক্ষক শিক্ষিকাবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ এবং অভিভাবকবৃন্দদেরকে আমি আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাই। আজকে আমাদের দেশের শিক্ষার উন্নয়ন হয়েছে, কিন্তু সেটি কোয়ান্টিটির দিক থেকে, সংখ্যায় কিন্তু এখন আমাদের দেশে অনেক শিক্ষিত, কিন্তু কোয়ালিটির অনেক অভাব। গুণগত শিক্ষার মান উন্নয়ন হয়নি। সেটি রাষ্ট্রীয় সঠিক ব্যবস্থাপনার অভাব, শিক্ষা প্রতিষ্ঠানের মানসম্মত পরিবেশ, উন্নত শিক্ষাক্রমের অভাবের কারণে আজকে শিক্ষা বাণিজ্যের রূপ নিয়েছে। অভিভাবকরা আপনার আগের চেয়ে অনেক সচেতন, কিন্তু এইসব জিনিসের অভাবের কারণে অভিভাবকরা আজকে ছেলেমেয়েদেরকে কোচিং সেন্টার, তারপর এই প্রাইভেট, এসব বিষয়ে আপনার বাচ্চাদেরকে আপনার আকৃষ্ট করা হচ্ছে। আর যাদের অর্থনৈতিক সামর্থ্য রয়েছে অধিক, তারা তাদের বাচ্চাদেরকে উন্নত দেশে উন্নত শিক্ষার জন্য পাঠিয়ে দেওয়া হচ্ছে। এখান থেকে আমাদের মুক্তি পেতে গেলে আমাদের সঠিক রাষ্ট্রীয় ব্যবস্থাপনার দরকার। আজকে আমি এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী, অধ্যক্ষ সহ শিক্ষকবৃন্দ এবং যারাই বক্তব্য রেখেছেন, তারাই কিন্তু আপনার এই প্রতিষ্ঠান সম্পর্কে দাবি রেখেছেন আমাদের প্রিয় মানুষকে কাছে পেয়ে যে প্রতিষ্ঠানটিকে আপনার সরকারিকরণ করার জন্য। আমাদের প্রিয় মানুষ কাকিনায় উনি যখন মন্ত্রী ছিলেন, উপমন্ত্রী ছিলেন, ওনার অনেক উন্নয়নের ছোঁয়া আপনার লেগেছে। আমরা দীর্ঘদিন 16টি বৎসর ফ্যাসিস্ট সরকারের কারণে শিক্ষা ব্যবস্থাকে, বিশেষ করে মাধ্যমিক স্তরে যে শিক্ষাক্রম চাপিয়ে দেওয়া হয়েছিল, আমাদের সন্তানদেরকে আপনার ধ্বংস করে দেওয়ার আপনার একটি পথ খুঁজে নিয়ে গেছিল, সেখান থেকে আমরা মুক্তি পেয়েছি। আমি আজকে আহ্বান জানাবো যে আমাদের প্রিয় মানুষ দুলু ভাই আমাদের সামনে যে সুযোগ এসেছে, যদি ওনার নেতৃত্বে আমরা এই লালমনিরহাট জেলার তিনটি সংসদীয় আসন ওনার নেতৃত্বে আমরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে তুলে দিতে পারি, এবং আপনারা দোয়া রাখবেন আমাদের প্রিয় মানুষকে যেন আপনার একটি ভালো মন্ত্রণালয়ের দায়িত্বে যদি আমরা দেখতে পারি, তাহলে আমার বিশ্বাস আপনাদের যে আকুতি আপনারা আপনাদের বক্তব্য জানিয়েছেন, এটি খুব একটি কঠিন ব্যাপার হবে না। আর এখানে আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ের যিনি পরিচালক আছেন আর কি আপনার, উনি তো বললেন যে অনেক প্রতিষ্ঠান আপনার সরকারি হয়েছে রাজনৈতিক কারণে, কিন্তু যোগ্যতার অনেক অভাব ছিল। আমি মনে করি উত্তর বাংলা ডিগ্রি কলেজের কোনো যোগ্যতার অভাব নাই, সেদিক থেকে সরকারিকরণ করার মতো সব ধরনের যোগ্যতা এই কলেজটির রয়েছে। এজন্যে আমি আপনাদেরকে শুধু এটুকুই বলবো যে আপনারা আমাদের আগামী দিনের যে সামনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে এই এখানে উপস্থিত আছেন তিনটি সংসদীয় এলাকারই আপনার ভোটাররা এখানে উপস্থিত আছেন। আপনারা দুলু ভাইয়ের নেতৃত্বে এই তিনটি সংসদীয় আসনের এই আসন যেন আপনারা দুলু ভাইয়ের নেতৃত্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে তুলে দিতে পারেন, তাহলে আমরা অবশ্যই একটি পূর্ণ মন্ত্রী পাবো এবং এই পূর্ণ মন্ত্রীর নেতৃত্বে আর কি আপনারা এই কাজটি আপনারা খুব সহজে আপনারা পাবেন ইনশাআল্লাহ। আমার বক্তব্য আর না বাড়িয়ে আমি এই কলেজ কর্তৃপক্ষকে এইরকম একটি সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।